এই যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, এইরকমই একটা ডায়াগ্রাম দেওয়া থাকলো এবং তার নিরিখে সেখানে কিছু প্রশ্ন করা হতে পারে। MCQ প্রশ্ন কিন্তু সেখানে এরকম ডায়াগ্রাম বেস প্রশ্নও তোমাদের থাকতে পারে, কারণ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে তোমাদের প্রশ্নের প্যাটার্ন হিসাবে 7 থেকে 8 ধরনের কথা বলা হয়েছে, যেখানে ডায়াগ্রাম বেস প্রশ্নও কিন্তু থাকতে পারে। তো এখানে তোমরা যে ছবিটা দেখতে পাচ্ছ সেই ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি, পৃথিবীর অভ্যন্তরভাগের একটা দৃশ্য দেখানো হয়েছে, একটা অংশ দেখানো হয়েছে, তার কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল, সীমা, শিয়াল এটা দেখানো হয়েছে। এবার 1 2 3 বলে যেগুলো পয়েন্ট করা হয়েছে সেটা কি না, এই যে দুটোকে ডিভাইড করেছে যেগুলো, সেই রেখা অর্থাৎ বিযুক্তি রেখা। এইবার তোমাকে এরকম একটা ছবি দিয়ে দেওয়া হলো, অপশান A B C D চারটে তোমার অপশান থাকবে প্রশ্নের নিরিখে। তাহলে প্রথম অপশান হয়তো এরকম থাকলো, মানে এই রেখাগুলোর নামকে উল্টো পাল্টা করে দেওয়া থাকলো। হয়তো বলা থাকলো গুটেনবার্গ বিযুক্তি, মোহ বিযুক্তি, কনরাড বিযুক্তি, এটা বলা হতে পারে। আবার বলা হতে পারে কনরাড, মোহ, গুটেনবার্গ বিযুক্তি, আবার বলা হতে পারে মোহ, গুটেনবার্গ, কনরাড বিযুক্তি। এইরকমভাবে এলোমেলো করে ঘুরিয়ে ফিরিয়ে চারটে ABCD option তোমার দেওয়া থাকতে পারে 1 2 3। তাহলে তোমাকে সঠিক উত্তরটা বাছার জন্য অবশ্যই কোনটার কি নাম সেটা জেনে রাখতে হবে। এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি 1 নম্বর দেওয়া হয়েছে কি কোনটাকে, শিয়াল এবং সীমাকে যে আলাদা করেছে সেই বিযুক্তি রেখাটা। 2 নম্বর সেটা কাকে আলাদা করছে না, ভূত্বক আর গুরুমণ্ডলকে আলাদা করছে। আর 3 নম্বরে আমরা দেখতে পাচ্ছি গুরুমণ্ডল আর কেন্দ্রমণ্ডলকে আলাদা করছে। তাহলে এই রেখাগুলোর নাম যদি তুমি জানো, খুব সহজেই সঠিক অপশান কোনটা হবে সেটা বেছে নিতে পারবে। তাহলে এইখানে দেখো 1 নম্বর যেটা দেওয়া রয়েছে, এটা আমরা জানি যে শিয়াল এবং সীমাকে আলাদা করেছে যে বিযুক্তি রেখা, সেটার নাম হচ্ছে কনরাড বিযুক্তি রেখা হয়েছে। এরপরে আমরা জানি যে ভূত্বক এবং গুরুমণ্ডলকে আলাদা করে যে রেখাটি, সেটার নাম হচ্ছে মোহরোভিসিক বিযুক্তি বা মোহ বিযুক্তি রেখা। আর গুরুমণ্ডল কেন্দ্রমণ্ডলকে আলাদা করে গুটেনবার্গ বিযুক্তি রেখা। তাহলে আমাদের যে অপশানে থাকবে কনরাড 1 নম্বর, 2 নম্বর মোহ, 3 নম্বর গুটেনবার্গ, সেটাই আমাদের সঠিক অপশান। এইভাবেই তোমাকে সঠিক উত্তরটা বেছে নিতে হবে এবং OMR sheet feel করতে হবে। আবার দেখো তোমাদেরকে এখানে আমি একটা স্তম্ভ মেলানো দেখিয়েছি, এইরকম প্রশ্নও কিন্তু আসতে পারে, MCQ ধরন হলেও এই ধরনের প্রশ্নও কিন্তু আসতে পারে। দেখো এখানে আমরা দুরকম স্তম্ভ দেখতে পাচ্ছি, একটা হচ্ছে এ স্তম্ভ, একটা বি স্তম্ভ। এ স্তম্ভে বেশ কিছু জিনিস রয়েছে, বি স্তম্ভেও কিছু জিনিস রয়েছে, কিন্তু সেগুলো পরস্পর মেলানো নেই, তাহলে এ এর সঙ্গে বি কে মেলাতে হবে। এতে কি দেখতে পাচ্ছি, ছায়াপথ, উজ্জ্বলতম নক্ষত্র, বামন গ্রহ আর অন্তঃস্থ গ্রহ। বিতে কি রয়েছে, মঙ্গল, মিল্কি ওয়ে, সূর্য আর হাউমিয়া। এবার আমরা এগুলোকে মেলাবো, কিভাবে মিলবে দেখো, দেখে নাও, তাহলে সঠিক উত্তরটা তোমরা নিশ্চয়ই দিতে পারবে। ছায়াপথ, এই বি এর মধ্যে কোনটার সঙ্গে ছায়াপথ মিলছে? অবশ্যই সেটা হচ্ছে মিল্কি ওয়ে। মিল্কি ওয়েকে ছায়াপথ বলা হচ্ছে, বা ছায়াপথের আরেক নাম হচ্ছে মিল্কি ওয়ে। তারপরে বলেছে উজ্জ্বলতম নক্ষত্র।
উজ্জ্বলতম নক্ষত্র মিল্কি ওয়ে আমাদের হয়ে গেছে, মঙ্গল, সূর্য আর হাউমিয়া থেকে গেছে। এর মধ্যে মঙ্গল নিশ্চয়ই নক্ষত্র নয়, হাউমিয়া এটাও নিশ্চয়ই নক্ষত্র নয়, এই দুটোই গ্রহ। তাহলে বাকি থেকে গেল কি সূর্য। সুতরাং উজ্জ্বলতম নক্ষত্র হচ্ছে সূর্য, এর সঙ্গে এটা মিলবে। এরপর বলছে বামন গ্রহ। বামন গ্রহ যে মঙ্গল নয় সেটা তো আমরা জানি, সৌরজগতের প্রধান যে গ্রহগুলো রয়েছে তার মধ্যেও কিন্তু একটা মঙ্গল, সুতরাং বামন গ্রহ হিসাবে মঙ্গল হবেই না। আর আমাদের বাকি থেকে গেছিল মঙ্গল আর হাউমিয়া, সুতরাং হাউমিয়া হচ্ছে বামন গ্রহ, আর অন্তঃস্থ গ্রহ হিসাবে যেটা পড়ে থাকলো সেটা হচ্ছে মঙ্গল। তাহলে আমরা সঠিক অপশান কোনটা নির্বাচন করব? যেখানে আমাদের দেওয়া থাকবে এই একের সঙ্গে এই দুই, এটা মিলবে, এই দুইয়ের সঙ্গে তিন, এটা মিলবে, এই তিনের সঙ্গে চার মিলবে, চারের সঙ্গে এক মিলবে। সুতরাং এই অপশানটা আমরা যেখানে দেখতে পাবো, ABCD বলে চারটে অপশান থাকবে, এই মেলবন্ধনটা যেখানে দেখতে পাবো সেটাই হবে আমাদের সঠিক উত্তর এবং সেই অপশানটাকেই তোমাকে OMR শিটে ফিল করতে হবে। তাহলে আজকের উপস্থাপনা তোমরা দেখে নাও কত ধরনের তোমাদের প্রশ্ন হতে পারে, কীরকম কীরকম প্রশ্ন হতে পারে, আর এই বিশেষ অধ্যায়টার গুরুত্বপূর্ণ প্রশ্ন কোনগুলো সেগুলো দেখে নাও। সময় নষ্ট একেবারেই নয়, অনেকগুলো প্রশ্ন নিয়ে আলোচনার আছে, তোমরা নোট ডাউন করে নাও যেগুলো তোমাদের বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে বা যেটা মনে হচ্ছে নোট করার দরকার রয়েছে সেইগুলো। আর যদি মনে হয় যে আরও একবার ঘুরে গিয়ে ব্যাকে গিয়ে দেখে নেবে সেটাও তোমরা করতে পারো। চলো আমরা ক্লাসটা সম্পূর্ণ করি। ক্লাস 11-এর প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা আর কয়েকদিন পরেই দিতে চলেছ যে পরীক্ষাটা সেটা হচ্ছে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা। সেমিস্টার পদ্ধতিতে তোমাদের পরীক্ষা দিতে হবে। ক্লাস 11-এ দুটো সেমিস্টার তোমরা দেবে, ফার্স্ট সেমিস্টার আর সেকেন্ড সেমিস্টার। তার মধ্যে ফার্স্ট সেমিস্টার যেটা কিনা দিতে চলেছ আগামী সেপ্টেম্বর মাসে, সেই পরীক্ষাতে তোমাদেরকে MCQ প্রশ্নের উত্তর দিতে হবে। আর এই MCQ প্রশ্নের মান 1 নম্বর করে, মোট প্রশ্ন সংখ্যা থাকবে 35টা, সুতরাং 35 নম্বরের প্রশ্ন হবে। আর এই 35 নম্বরের জন্য তোমাকে বেশ কিছু প্রশ্ন কিন্তু আগে থেকে রেডি করে রাখতে হবে। সময় খুব বেশি হাতে নেই, এই সময় দাঁড়িয়ে অতি গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রশ্ন যেগুলো ক্রমান্বয়ে পরপর ক্লাস ওয়াইজ তোমাদের আসতে থাকবে, সেই উপস্থাপনাগুলো তোমাকে দেখতে হবে আর বুঝে নিতে হবে যে কোন অধ্যায়ের কোন কোন প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তাই আজকের যে উপস্থাপনা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সেটাও ভীষণ গুরুত্বপূর্ণ একটা উপস্থাপনা। আজকের উপস্থাপনায় তোমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব, গুরুত্বপূর্ণ MCQ যে অংশ থেকে, যে অধ্যায় থেকে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের ভূগোল বিষয়ের অধ্যায়, যেটা দ্বিতীয় অধ্যায় বা unit 2 যেটা রয়েছে, অর্থাৎ পৃথিবীর উৎপত্তি ও ভূ অভ্যন্তর, এখান থেকে গুরুত্বপূর্ণ MCQ আলোচনা করতে চলেছি। তো তোমাকে মনোযোগ সহকারে দেখতে হবে, বুঝে নিতে হবে, আর অবশ্যই হাতের কাছে খাতা পেন রাখতে হবে, প্রয়োজন হলে নোট ডাউন করতে হবে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। এখন সময় একেবারেই নষ্ট না করে আমরা সরাসরি প্রশ্নে চলে যাব। প্রথমেই যে গুরুত্বপূর্ণ প্রশ্নটার কথা বলবো সেটা হচ্ছে, মহাদেশীয় ভূত্বক হলো কোর, ম্যান্টল, সীমা, শিয়াল। এর মধ্যে কোনটা সঠিক উত্তর তোমাকে বাছতে হবে।
প্রত্যেকটা প্রশ্ন যেমন বলবো তার সঙ্গে সঙ্গে তার উত্তরটাও জানিয়ে দেবো। তবে আমি জানানোর আগে তোমরা উত্তরটা দেওয়ার চেষ্টা করো, তাহলে তোমাদের প্রিপারেশনটা কেমন হয়েছে সেটাও কিন্তু তোমরা বুঝতে পারবে। কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে সেটাও বুঝতে পারবে। তাই আমি বলার আগে উত্তরটা দেওয়ার চেষ্টা করো। যে প্রশ্নটা করলাম তার সঠিক উত্তর হচ্ছে শিয়াল। কমেন্টে জানিও কজন সঠিক উত্তর দিতে পেরেছো। চলে যাচ্ছি পরের প্রশ্নে। ভূত্বকের নিচে ও গুরুমণ্ডলের ওপরের নমনীয় স্তর। এবার অপশানগুলো ভালো করে শুনে নাও। শিয়াল, সীমা, গুরুমণ্ডল, অ্যাস্থেনোস্ফিয়ার। আগেই বলেছি আমি জানানোর আগে সঠিক উত্তরটা দেওয়ার চেষ্টা করো। তাহলে আমরা জানতে চেয়েছিলাম ভূত্বকের নিচে আর গুরুমণ্ডলের ওপরের নমনীয় স্তর, সেটা অবশ্যই হবে অ্যাস্থেনোস্ফিয়ার। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে অ্যাস্থেনোস্ফিয়ার। চলে যাচ্ছি পরের প্রশ্নে। এরপর তোমাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্নটার কথা বলতে চলেছি সেটার ধরন আবার আরো অন্যরকম। সেখানে দেখো তোমাকে একটা প্রশ্ন বলে দেওয়া হচ্ছে, এখানে কিছু মতবাদের কথা বলা হয়েছে, সেই মতবাদগুলোকে সময় অনুসারে সাজাতে বলা হয়েছে। মানে কোন মতবাদরা আগে তারপরে কোন মতবাদরা, এইভাবে সাজাতে হবে। মানে তোমরা ইংলিশে রিঅ্যারেঞ্জ করেছো বা কারেক্ট ইন অর্ডার, এইভাবে মানে একদম অর্ডারে বাই অর্ডারে সাজানো যেটা, সেই রকম জিনিস করেছো। এখানেও দেখো এই তত্ত্বগুলো বা মতবাদগুলোকে ওলট পালট করে দেওয়া রয়েছে, আগে পরে করে দেওয়া রয়েছে। একদম সময় অনুযায়ী কোনটা আগে কোনটা পরে তোমাকে সাজাতে হবে। কি কি তত্ত্বের কথা বলা হয়েছে? বিগ ব্যাং তত্ত্ব, এরপরে বলা হয়েছে ল্যাপ্লাসের মতবাদ, তারপর কান্টীয় মতবাদ, তারপর টাইডাল হাইপোথিসিস। এই হচ্ছে চারটে মতবাদের কথা বলা হলো। তো তার মধ্যে দেখো বিগ ব্যাং তত্ত্ব, এটাকে বলা হয় সব থেকে আধুনিকতম মতবাদ, মানে সর্বশেষ তত্ত্ব কিন্তু এটা, আর সেটাকেই প্রথমে রাখা হয়েছে, তাহলে এটা একেবারেই ঠিক হবে না। এবার এই যে তত্ত্বগুলোর কথা বা মতবাদগুলোর কথা বলা হয়েছে, এখানে মতবাদগুলোকে সময় অনুসারে যে সাজাতে বলা হয়েছে তার নিরিখে তোমাকে চারটে অপশান দেওয়া হবে। প্রথমেই তুমি অপশানগুলো আগে দেখবে না কি কি অপশান দেওয়া হয়েছে, তুমি আগে বুঝে নাও যে এর মধ্যে কোনটা আগে আসবে কোনটা পরে আসবে, সেই অনুযায়ী তুমি পাশে বা রাফ করে একটা জায়গায় লিখে নাও। সেই অনুযায়ী এবার তুমি অপশানের সঙ্গে মেলাও, যেই অপশানটা তোমার সঠিক হয়ে গেল, তোমার অপশানের সঙ্গে মিলে গেল, সেটাকেই তুমি ওএমআর শিটে ফিল আপ করে দাও। তাহলে আমরা এইখানে যতগুলো তত্ত্ব বা মতবাদের কথা দেখতে পাচ্ছি এর মধ্যে বাই অর্ডারে সাজালে আমরা কি পাবো? একেবারে প্রথমেই যেটা হবে সেটা হচ্ছে কান্টীয় মতবাদ। এইটা ইমানুয়েল কান্ট, এই মতবাদটা কিন্তু সব থেকে প্রথম কান্টীয় মতবাদ। তাহলে এই 3 নম্বরটা আমার শুরুতে হবে। তারপরে আমরা যেটা পাবো সেটা হচ্ছে ল্যাপ্লাসের মতবাদ। এরপরে তাহলে 2 নম্বর হয়ে গেল, 3 হলো 2 হলো। নেক্সট যেটা পাবো সেটা হচ্ছে টাইডাল হাইপোথিসিস, এইটা।
অর্থাৎ আমাদের যেটা জোয়ারি মতবাদ যেটাকে বলা হচ্ছে সেই জিনিসটা এসে যাবে, আর তারপরে আসবে বিগ ব্যাং তত্ত্ব, মানে একদম শেষ। তাহলে এটাকে যদি আমরা সঠিক ক্রমান্বয়ে সাজাই তাহলে কি পাবো? অবশ্যই পাবো 3 2 4 1, এটাই হচ্ছে সঠিক ক্রম। এইবার তোমাদেরকে সাধারণ কিছু এমসিকিউ এর কথা বলি, মানে একটা প্রশ্ন থাকলো, তার নিরিখে চারটে অপশন থাকলো, সেখানে সঠিক কোনটা হবে সেটা বেছে নিতে হবে। এই রকম একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ এই unit 2 থেকে, সেটা হচ্ছে কেন্দ্রমণ্ডলের মূল উপাদান হলো। এবার তোমাকে বলা হলো অ্যালুমিনিয়াম লোহা, বা তোমাকে বলা হলো ক্রোমিয়াম লোহা, বা বলা হলো নিকেল লোহা, বা বলা হলো ম্যাগনেসিয়াম লোহা। তাহলে এই যে চারটে অপশান দেওয়া হলো, এর মধ্যে কেন্দ্রমণ্ডলের মূল উপাদান কি হবে? আমি বলার আগে উত্তরটা দেওয়ার চেষ্টা করো, সঠিক হলো কিনা কমেন্টে অবশ্যই কিন্তু জানাবে। আমি তোমাদেরকে এখন উত্তরটা বলে দিচ্ছি, তাহলে সেটা শুনলেই বুঝবে যে তুমি সঠিক উত্তর দিতে পেরেছো কিনা। কেন্দ্রমণ্ডলের মূল উপাদান হবে নিকেল আর লোহা। এই কারণেই নিকেলের এনআই আর লোহার এফই মিলে কেন্দ্রমণ্ডলকে বলা হয় নিফে। এটা কিন্তু তোমরা নিচু ক্লাসে পড়ে চলে এসেছো। তাহলে কেন্দ্রমণ্ডলের মূল উপাদান আমরা কি কি পেলাম? নিকেল, লোহা। কমেন্টে জানাও সঠিক দিতে পারলে কিনা। চলে যাব পরের প্রশ্নে। ছায়াপথগুলির মধ্যের দূরত্ব, এবার অপশান দেওয়া হচ্ছে হ্রাসমান, ক্রমবর্ধমান, অপরিবর্তনশীল, কোনোটিই নয়। তাহলে ছায়াপথগুলোর মধ্যে দূরত্ব কিন্তু ক্রমবর্ধমান, অর্থাৎ এখানে সঠিক উত্তর হবে ক্রমবর্ধমান। পরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে কার ঘনত্ব সর্বাধিক? শিয়াল, সীমা, গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল। তাহলে কার ঘনত্ব সর্বাধিক হবে? অবশ্যই কেন্দ্রমণ্ডলের ঘনত্ব সর্বাধিক, তার ঘনত্ব বেশি মানে তার ওজন বেশি, সেই কারণেই কিন্তু সে কেন্দ্রে অবস্থান করছে। তাহলে কেন্দ্রমণ্ডলের ঘনত্ব সর্বাধিক, সঠিক উত্তর কেন্দ্রমণ্ডল। চলে যাচ্ছি পরের গুরুত্বপূর্ণ প্রশ্নে। পৃথিবী সৃষ্টির আধুনিকতম ধারণা বা বৈজ্ঞানিক ধারণা হলো, এবার অপশান নিহারিকা তত্ত্ব, জোয়ারি মতবাদ, গ্যাসীয় মতবাদ, বিগ ব্যাং তত্ত্ব। এটা সম্পর্কে কিন্তু আমরা এই যে সঠিক সময় অনুসারে সাজানোতেই বলেছি, একেবারে বৈজ্ঞানিক মতবাদ বা আধুনিক মতবাদ হিসাবে স্বীকৃতি পেয়েছে যেটা, সেটা হচ্ছে বিগ ব্যাং তত্ত্ব। সুতরাং এখানে সঠিক উত্তর হবে বিগ ব্যাং থিওরি বা বিগ ব্যাং তত্ত্ব। পরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে জোয়ারি স্ফীতি মতবাদের প্রবক্তা কে? অপশানগুলো শুনে নাও। ইমানুয়েল কান্ট, পরের অপশান চেম্বারলিন ও মুলটন, পরের অপশান জিন্স ও জেফ্রিজ, আর তারপরের অপশান হচ্ছে ল্যাপ্লাস। তাহলে এর মধ্যে সঠিক উত্তর কোনটা হবে? আশা করি তোমরা বুঝে গেছো। যারা বিশেষত খুঁটিয়ে খুঁটিয়ে টেক্সট বইটা পড়েছো তারা তো অবশ্যই বুঝে গেছো সঠিক উত্তর কোনটা হবে। জোয়ারি স্ফীতি মতবাদের প্রবক্তা হচ্ছে জিন্স ও জেফ্রিজ। তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর। তোমাদের বলি, যারা বই খুঁটিয়ে পড়ছো তারা তো যেখান থেকেই প্রশ্ন দিক না কেন নিশ্চয়ই সঠিক উত্তরটা লিখতে পারবে, কিন্তু যারা শুধুমাত্র এই এমসিকিউ প্রশ্ন উত্তরের বই পড়ছো সেখানে কিন্তু উত্তর দেওয়াটা কঠিন হয়ে পড়বে। আর কনসেপ্ট যদি তোমার ক্লিয়ার না থাকে তাহলে উত্তর দেওয়াটা আরও বেশি কষ্টকর হয়ে যাবে। তাই কনসেপ্ট ক্লিয়ারের জন্য এই চ্যানেলের তরফ থেকে তোমাদের জন্য কিন্তু আগেই ভিডিও আপলোড হয়েছে চ্যানেলে, তোমরা যদি এখনও সেগুলো না দেখে থাকো অবশ্যই দেখে নাও। ওই ক্লাসগুলো যদি তুমি দেখে নাও তাহলে তোমার কিন্তু একটা স্বচ্ছ ধারণা তৈরি হবে আর সঠিক উত্তরটা তুমি অবশ্যই দিতে পারবে। আজকের ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, যারা এখনও ওই ক্লাসগুলো দেখে উঠতে পারোনি তারা ওই লিঙ্কে ক্লিক করে অবশ্যই দেখে নিও, তাহলে প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর তুমি অবশ্যই দিতে পারছো। আর এখন আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে। নিহারিকার গ্যাস থেকে পৃথিবীর উৎপত্তি হয়েছে কথাটি বলেছেন। এবার অপশানগুলো শুনে নাও। অপশান হচ্ছে জিন্স ও জেফ্রিজ, তারপরের অপশান ল্যাপ্লাস, তারপরের অপশান ইমানুয়েল কান্ট, তারপরের অপশান চেম্বারলিন। তাহলে এর মধ্যে সঠিক উত্তর হচ্ছে নিহারিকা তত্ত্বটা সম্পর্কে কে আলোকপাত করেছিল? অবশ্যই কান্ট। তাহলে এখানে সঠিক উত্তর হবে ইমানুয়েল কান্ট। পরের প্রশ্ন, ধ্বংসাত্মক তরঙ্গ কোনটি? অপশান দেওয়া হচ্ছে পি তরঙ্গ, এস তরঙ্গ, এল তরঙ্গ, টি তরঙ্গ। তাহলে এর মধ্যে সঠিক উত্তর হবে অবশ্যই এল তরঙ্গ, কারণ এটা ভূপৃষ্ঠের সঙ্গে লেগে অবস্থান করে, তাই এটা হচ্ছে ধ্বংসাত্মক তরঙ্গ। অর্থাৎ হচ্ছে এল তরঙ্গ যেটা কিনা ভূত্বকের মধ্যেই সীমাবদ্ধ, তার ফলে ক্ষয়ক্ষতির পরিসীমাটাও তার কারণেই বাড়বে, তাই এল তরঙ্গকে বলা হয়ে থাকে ধ্বংসাত্মক তরঙ্গ। আবার যদি বলা হয় ভূকম্পীয় পৃষ্ঠ তরঙ্গ কোনটি, তোমাকে অপশান দেওয়া হচ্ছে পি, এস, এল সবকটি। তাহলে এখানে সঠিক উত্তর হবে ভূকম্পীয় পৃষ্ঠ তরঙ্গ, মানে অবশ্যই এল তরঙ্গ। এখন যে প্রশ্নটা তোমাদেরকে বলতে চলেছি ভীষণ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ভালো করে শুনে নাও, উত্তরটা কিন্তু তোমরা কমেন্টে দেবে, এটা আমি দেব না। সেটা হচ্ছে ভূ অভ্যন্তরে ছায়া অঞ্চল বা শ্যাডো জোন কোথায় রয়েছে? অপশান ভূত্বকে, গুরুমণ্ডলে, কেন্দ্রমণ্ডলে, সব জায়গাতেই। সঠিক উত্তরটা তোমরা কমেন্টে জানাও। তোমাদের এই কমেন্ট কিন্তু আমাকে পরবর্তী উপস্থাপনা নিয়ে আসতে অনেক বেশি উদ্বুদ্ধ করবে। পরের প্রশ্নে যাব, তবে তার আগে বলি, তোমরা যারা যারা চ্যানেলে প্রথম এসেছো অবশ্যই এখনই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো পাওয়ার জন্য। পরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, সীমা নামক মহাসাগরীয় ভূত্বক কোন শিলায় গঠিত? ব্যাসল্ট শিলা, গ্রানাইট শিলা, ডোলেরাইট শিলা, গ্রাবো শিলা। তাহলে সীমা যেটা কিনা মহাসাগরীয় ভূত্বক সেটা গঠিত হচ্ছে ব্যাসল্ট শিলায়। সঠিক উত্তর হচ্ছে ব্যাসল্ট শিলায়। আবার এইরকমই ঘুরে তোমাকে এটাও বলতে পারে যে শিয়াল বা মহাদেশীয় ভূত্বক কোন শিলায় গঠিত, সেখানে সঠিক উত্তর হবে গ্রানাইট শিলা। পরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, আলোক তরঙ্গের মতো গমন করে কোন তরঙ্গ? অপশানগুলো শুনে নাও, পি তরঙ্গ, এস তরঙ্গ, এল তরঙ্গ, সবকটি।
তাহলে কোনটা আলোক তরঙ্গের মতো গমন করে? সঠিক উত্তর হবে এস তরঙ্গ। তাহলে এই এস তরঙ্গ তোমার যে অপশানে থাকবে সেটাই হচ্ছে সঠিক উত্তর। আর এইরকমই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, কোন ভূকম্পীয় তরঙ্গ সর্বপ্রথম ভূকেন্দ্রে পৌঁছায়? অপশান পি তরঙ্গ, এস তরঙ্গ, এল তরঙ্গ, সবকটি। তাহলে এখানে সঠিক উত্তর হবে অবশ্যই পি তরঙ্গ বা প্রাইমারি ওয়েভ, এটাই কিন্তু সর্বপ্রথম ভূকেন্দ্রে গিয়ে পৌঁছায়। পরের প্রশ্ন, ঊর্ধ্ব গুরুমণ্ডলকে কি বলে? অপশান ম্যান্টল, লিথোস্ফিয়ার, ক্রোফেসীমা, নিফেসীমা। তাহলে ঊর্ধ্ব গুরুমণ্ডল, গুরুমণ্ডলের দুটো অংশ, একটা ঊর্ধ্ব গুরুমণ্ডল বা বহিঃ গুরুমণ্ডল আমরা বলতে পারি, আর একটা হচ্ছে অন্তঃগুরুমণ্ডল বা নিম্ন গুরুমণ্ডল। তাহলে যেটা ঊর্ধ্ব গুরুমণ্ডল সেটা তোমাকে জানতে চাওয়া হয়েছে, সেটা কি না সেটা হচ্ছে ক্রোফেসীমা, কারণ আমরা জানি দুটো ভাগ রয়েছে, ক্রোফেসীমা আর নিফেসীমা। নিফেসীমাটা হচ্ছে নিম্ন গুরুমণ্ডল আর ঊর্ধ্ব গুরুমণ্ডল হচ্ছে ক্রোফেসীমা। এখানে আমাদেরকে জানতে চেয়েছে ঊর্ধ্ব গুরুমণ্ডল সম্পর্কে, সুতরাং সঠিক উত্তর হবে ক্রোফেসীমা। এবার পরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নটার কথা বলছি সেটা একটু ভালো করে শুনে নাও, বুঝে নাও। দেখো, আমরা এখন দুটো গুরুমণ্ডলের কথা বলেছি, ঊর্ধ্ব গুরুমণ্ডল আর নিম্ন গুরুমণ্ডল। যদি এদের মাঝের যে সীমারেখা, মানে ঊর্ধ্ব আর নিম্ন কিভাবে বলছি, নিশ্চয়ই একটা সীমারেখা আছে তবেই দুটো বলা যাচ্ছে। তাহলে এই যে সীমারেখা, এটার নাম কি যদি জানতে চাওয়া হয়, সেখানে তোমাকে অপশান দেওয়া হচ্ছে কনরাড বিযুক্তি রেখা, মোহ বিযুক্তি রেখা, রেপিত্তি বিযুক্তি রেখা, লেহম্যান বিযুক্তি রেখা। তাহলে সেখানে তোমরা কি বলবে, সঠিক উত্তর কোনটা হবে? দুটো গুরুমণ্ডলের মাঝের সীমারেখাটার নাম হচ্ছে রেপিত্তি বিযুক্তি রেখা। আমি কিন্তু আজকের উপস্থাপনায় অনেকগুলো বিযুক্তি রেখার কথা বললাম, এখান থেকে একটা এমসিকিউ প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু খুবই বেশি। পাঁচটা বিযুক্তি রেখা রয়েছে, একটু ভালো করে যদি বুঝে পড়ে নাও তাহলে সেটা গন্ডগোল হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই পাঁচটা কোথায় কোথায়? একটা হচ্ছে শিয়াল সীমার মধ্যে একটা রয়েছে, একটা ভূত্বক আর গুরুমণ্ডলের মধ্যে, আর একটা গুরুমণ্ডলের ঊর্ধ্ব গুরুমণ্ডল আর নিম্ন গুরুমণ্ডলের মধ্যে, আর একটা রয়েছে গুরুমণ্ডল কেন্দ্রমণ্ডলের মধ্যে, আর একটা রয়েছে কেন্দ্রমণ্ডলের যে দুটো ভাগ রয়েছে অন্তঃকেন্দ্রমণ্ডল বহিঃকেন্দ্রমণ্ডল তার মাঝে। তাহলে এই পাঁচটা বিযুক্তি রেখা রয়েছে, এদের কার কোনটার কি নাম সেটা মনে রাখা খুব সহজ, তার জন্য তোমাকে একটা টার্ম মনে রাখতে হবে। তোমাদের মনে রাখার সুবিধের জন্য আমি এখানে সেটা দেখিয়েছি, প্রয়োজনে তোমরা কিন্তু অবশ্যই নোট ডাউন করো। টার্মটা হচ্ছে ক মো রে গু লে। এই পাঁচটা তোমরা যদি মনে রাখতে পারো তাহলে কিন্তু যে কোনো বিযুক্তি রেখাই তোমাকে জানতে চাক না কেন অবশ্যই সঠিক উত্তর দিতে পারবে। এখানে ক অর্থাৎ কনরাড বিযুক্তি রেখা, ম অর্থাৎ মোহরোভিসিক বিযুক্তি বা মোহ বিযুক্তি রেখা, রে অর্থাৎ রেপিত্তি বিযুক্তি রেখা, গু মানে গুটেনবার্গ বিযুক্তি রেখা, লে মিন্স লেহম্যান বিযুক্তি রেখা। এই হচ্ছে পাঁচটা বিযুক্তি রেখা। কে কোথায় রয়েছে? কনরাড বিযুক্তি রেখা রয়েছে শিয়াল ও সীমার মাঝে, মোহ বিযুক্তি রেখা রয়েছে ভূত্বক আর গুরুমণ্ডলের মাঝে। রেপিত্তি বিযুক্তি রেখা রয়েছে ঊর্ধ্ব গুরুমণ্ডল আর নিম্ন গুরুমণ্ডলের মাঝে। গুটেনবার্গ বিযুক্তি রেখা রয়েছে গুরুমণ্ডল আর কেন্দ্রমণ্ডলের মাঝে। লেহম্যান বিযুক্তি রেখা এটা রয়েছে বহিঃকেন্দ্রমণ্ডল আর অন্তঃকেন্দ্রমণ্ডলের মাঝে। এই টার্মটা যদি তুমি মনে রাখতে পারো, তোমাকে এখান থেকে যাই প্রশ্নই দিক না কেন খুব সহজেই কিন্তু তুমি উত্তরটা করে আসতে পারবে। আজকের উপস্থাপনার একেবারে শেষের অংশে আমরা এসেই গেছি, মাত্র আর একটা কি দুটো প্রশ্নের কথা বলবো তোমাদের। তবে আজকের এই উপস্থাপনা তোমার কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে তুমি একেবারেই ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। চলে যাচ্ছি পরের প্রশ্নে। তাপগতি সূত্র অনুযায়ী বাতিল হয় কার মতবাদ? অপশান হাবল, পরের অপশান ল্যাপ্লাস, পরের অপশান কান্ট, তারপরের অপশান জিন্স ও জেফ্রিজ। তাহলে এখানে তাপ গতি অনুযায়ী বাতিল হয়ে গেছিল যে মতবাদ সেটা হচ্ছে কান্টের মতবাদ। আজকের উপস্থাপনার একেবারে শেষ প্রশ্ন সেটা হচ্ছে যে বিন্দুতে প্রথম ভূকম্প সৃষ্টি হয় তাকে বলে? অপশান এপিসেন্টার, ফোকাস, অনুতরঙ্গ, ভূকম্পলিক স্টেশন। সঠিক উত্তর হবে ফোকাস। অর্থাৎ যে বিন্দুতে প্রথম ভূকম্প সৃষ্টি হয় সেটা হচ্ছে ফোকাস, আর ঠিক তারপরেই সোজাসুজি যেখানে যে অংশে ভূপৃষ্ঠে সেটা অনুভূত হয় সেটাকে বলা হয় এপিসেন্টার। আমাদেরকে ফোকাসটা সম্পর্কেই জানতে চাওয়া হয়েছে, মানে যে বিন্দুতে প্রথম ভূকম্প সৃষ্টি হয় সেটা জানতে চাওয়া হয়েছে, তাহলে সেটা আমরা বলবো ফোকাস। আর যদি বলা হতো ফোকাসের ঠিক ওপরের ভূপৃষ্ঠ বিন্দুটিকে কি বলে, তখন সেখানে আমরা বলতাম এপিসেন্টার। এই ছিল আজকের উপস্থাপনা। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন উপস্থাপনার সঙ্গে।